Suparna মনোরমে সবাইকে স্বাগত। আজকে আমি যে সহজ পদ্ধতিতে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা খুবই অসাধারণ রেসিপি। সেটা হচ্ছে egg paneer moglai. এটা সবাই করতে পারবে বা সবাই খেতেও পারবে, কারোর খাওয়ারও কোনো অসুবিধা হবে না। তাই এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার সঙ্গে যেটা লাগবে সেটা দেখে নিন। এটা হচ্ছে ময়দার ডো। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি। এখানে নিয়েছি অল্প পরিমাণ বাদাম, আর লাগছে একটা ডিম, আর লাগছে একটু ছোলার ডালের গুঁড়ো, ভাজার জন্য তেল, লবণ সবেতেই পরিমাণ মতো দেওয়া আছে। দেখুন তাহলে কিভাবে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ময়দার ডোটাকে নিয়ে পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আগে বেলে নিতে হবে। বেলে নিয়ে তারপরে আস্তে আস্তে এটাকে বড় করে স্প্রেড করে নিতে হবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। দেখুন এইভাবে উল্টে পাল্টে এটাকে আমি রেডি করে নিচ্ছি। আরও বড় হবে এটা, আমি পরে দেখাচ্ছি আবারও। তার আগে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। একটা ছোট জায়গা নেবেন, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এইভাবে দেবেন, একটু বাদাম দেবেন, অল্প পরিমাণ ছোলার ডালের গুঁড়োটা দিতে হবে। আর দিয়ে নেব একটু পনির। পনিরটা আমি গ্রেট করে রেখেছিলাম, এটা আপনারা গ্রেট না করে হাতের দ্বারা একটু মসলিও নিতে পারেন। এবারে দেব একটা ডিমকে ফাটিয়ে। এক একটা মোগলাইয়ের জন্য এক একটা ডিম, নয়তো ভালো লাগবে না ডিমটা কম হলে। তাই অবশ্যই এক একটা মোগলাইয়ের জন্য এক একটা ডিম দিতেই হবে। এইবারে সমস্ত উপকরণটাকে আমি ফাটিয়ে নিচ্ছি একটু কাঁটা চামচের সাহায্যে। তাতে কি হবে, জিনিসটা দিতে সুবিধা হবে এই ময়দার ডোটার মধ্যে। একবারে সুন্দরভাবে মোলায়েম করে একটু মিশিয়ে নেবেন, বা আপনারা যদি মনে করেন এটা ওই ডোটার উপরে দিয়েও মাখিয়ে নিতে পারেন। তবে এইভাবে করলে কি হয়, সমস্ত জিনিসটা সুন্দরভাবে মাখানো যায়।
ক্রমশ ঠান্ডা পড়ছে, তাই বিভিন্ন রেসিপি শেয়ার করার জন্য আমরা তৈরি হচ্ছি। তো দেখতে থাকুন, আমি বিভিন্ন রেসিপি এবারে ছাড়বো। কিছুদিন যাবৎ আমার একটু অসুবিধার জন্য রেসিপিগুলো বন্ধ ছিল। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি পুরো জিনিসটাকে রেডি করে নিয়েছি। এইবারে আমার যে ডোটাকে আমি রেডি করছিলাম, হাফ রাস্তায় রেখে গেছি, সেটাকে আমি আরও সুন্দর করে তৈরি করে নেব। ঘরের মোগলাই কিন্তু দোকানের মতো অত লম্বা বা অত চওড়া হবে না, তবুও যতটা পরিমাণ পারবেন লেচিটাকে বাড়াবার চেষ্টা করবেন। একটু পেঁয়াজ দিয়ে নিলে সুবিধা হয়, পেঁয়াজটা সবাই পারে না, তাই যতটা সম্ভব করে নিতে হবে আমাদের। দেখুন পেঁয়াজটা মারাতে আরেকটু বড় হয়ে গেল জিনিসটা। দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে এটাকে একটু স্প্রেড করে দিতে হবে, কেন যেহেতু মশলাটা দেয়া হবে এবারে যাতে বেরিয়ে না যায়, তাই দু সাইড থেকে মুড়ে দিলাম অল্প অল্প করে, অল্প অল্প করে মুড়তে হবে। এবারে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাকে মাঝখানে দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। এইবারে এটাকে হাতের সাহায্যে একটু এইরমভাবে সুন্দর করে দেয়া হবে। তাতে কি হবে, জিনিসটা পুরোপুরি ঠিকঠাকভাবে সমস্ত জায়গাটায় পৌঁছে দেওয়া যাবে। এইবারে এই দিক থেকে তুলে এইভাবে দেয়া হবে, আর অপর দিকের অংশটা একটু টেনে নিয়ে পাতলা করে ওই দিকে দিতে হবে। দিলে কি হবে, সুন্দরভাবে দেখুন এটাই হয়ে গেল। হয়তো শেপটা খুব সুন্দর আসছে না, যেহেতু আমরা রেগুলার এই জিনিসগুলো করি না, তাও দেখুন একটা সুন্দর জিনিস আমি এনেছি। চলুন এবারে এটাকে সুন্দরভাবে ভেজে নিই। এটা গরম হয়ে গেছে। এবারে আমি যে মোগলাইটা রেডি করে রেখেছিলাম আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইটাকে এবারে ব্রাউনিশ করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তার আগে আর একটা জিনিস দেখুন, যেটা তেলের মধ্যে দেওয়ার পর যদি একটু খুন্তির সাহায্যে এইভাবে দেয়া হয় তাহলে ওপর পিঠগুলো আস্তে আস্তে হতে থাকে, তাহলে বেশি সময়টা লাগে না। আমি এখন হাই ফ্লেমেই এটা করছি, একটু পরে এটা মিডিয়াম ফ্লেমে করে দেব। একটু তেলটাকে আমি তুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর ওপর থেকে একটা এ তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে দিলে জিনিসটা ওপর নিচ ভালোভাবে ভাজা হয়ে যায়।
এইটা অবশ্যই ডিপ ফ্রাই করতে হবে, নইলে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন, এবারে আমি এইটার সাহায্যে ধরে চিমটির সাহায্যে উল্টে দিচ্ছি। এই পিঠটা যেই আমার এই কালারটা এসে যাবে তখনই আমি গ্যাসের ফ্লেম একদম লোতে করে কিছুক্ষণ ভাজতে থাকবো, নইলে ভেতরটা যাতে সুন্দরভাবে হয়ে যায় এবং মুচমুচে হয়। দেখুন, এইভাবে চেপে চেপে সুন্দর করে ভেজে নিলাম। এটা আমার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল থেকে এটা তুলে নিচ্ছি। এটা আমি তুলে নিয়ে সানের মধ্যে রাখলাম, রেখে এবারে কেটে নিচ্ছি। দেখুন কত ক্রিস্পি হয়েছে জিনিসটা। আপনাদের আমি ভেতরটাও দেখিয়ে দিই। দেখুন সুন্দর হয়েছে, কিন্তু একটুও কাঁচা নেই, দেখতে পাচ্ছেন। এবারে এটাকে আমি আরেকটু পিস করব যাতে খাওয়ার সুবিধে হয়। খুব গরম, তাই একটু অসুবিধা হচ্ছে। এইভাবে পিস করে তারপরে সার্ভ করব। এইটাতে কি হয়, একটু নরম হয় পনিরটা দিলে, খুব ভালো খেতেও হয়। তাই প্লিজ আপনারা একটু বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন। এইভাবে পিসগুলোকে এবারে আমি প্লেটে তুলে নিচ্ছি। আমি পরিবেশনের জন্য তৈরি হচ্ছি। এটার জন্য আমি একটা আলুর তরকারি করে রেখেছি, সেটা দিচ্ছি। এটা সাধারণত সমস্ত মোগলাইয়ের দোকানে দেওয়া হয়। এটা যদি জানতে চান তো ডেসক্রিপশন বক্সে এটা আমার লিঙ্কটা দেওয়া নেই, আপনারা আমাকে জানতে চাইলেই আমি অবশ্যই জানিয়ে দেবো ওই তরকারিটা আমি কিভাবে বানিয়েছি। এটা সুস্বাদু তরকারি একটা, না খেলে বুঝতে পারবেন না।
অবশ্যই এটা টমেটো সস, বাচ্চারা খেতে পারবে, তাই এইভাবে জিনিসটাকে আমি রেডি করলাম। আমার পুরো গার্নিশ তৈরি হয়ে গেছে এটা। ধন্যবাদ।